একদিন নদীর ধারে থাকত এক মস্ত বড় ব্যাঙ, নাম তার বগা। বগা ছিল বরাবরই কৌতূহলী আর একটু দুষ্টু স্বভাবের। সকালে নদীর জলে মাছ খুঁজতে গিয়ে সে দেখতে পেল একটি লম্বা কালো সাপ কাদার ভেতর আটকে ছটফট করছে। প্রথমে ভয় পেলেও বগা বুঝল এটা বিরল প্রজাতির সাপ, যেটি বাজারে ভালো দামে বিক্রি হয়। সাহস করে সে সাপের লেজ ধরে টেনে বের করল এবং একটি বড় বাঁশের ঝুড়িতে ভরে নিল। সাপটি ফোঁসফোঁস করলেও বের হতে পারল না। এরপর বগা লাফাতে লাফাতে শহরের বাজারে পৌঁছাল। লোকজন অবাক হয়ে গেল একটা বিশাল ব্যাঙ এভাবে বিরল সাপ নিয়ে এসেছে দেখে। মুহূর্তেই একজন ব্যবসায়ী ভালো দাম প্রস্তাব করল। বগা সাপটি বিক্রি করে বেশ কিছু টাকা পেল। সে বুঝল, বুদ্ধি আর সাহস থাকলে যে কোনো প্রাণী নিজের জীবন বদলে নিতে পারে। সেই দিন থেকেই বগা নদীর ধারের চতুর ব্যাঙ নামে পরিচিত হয়ে গেল।